Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বৈঁচি স্টেশনে উচ্ছেদ অভিযান স্থগিত, 2 মাস পিছিয়ে গেল রেলের সিদ্ধান্ত। বৈঁচি রেল স্টেশনে উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে শেষ মুহূর্তে পিছু হটল রেল কর্তৃপক্ষ। রেলের তরফে জানানো হয়েছে, উচ্ছেদ প্রক্রিয়া আপাতত 2 মাসের জন্য স্থগিত রাখা হচ্ছে। হুগলি জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় ঘোষের হস্তক্ষেপে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। উচ্ছেদের খবরে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল স্থানীয় বাসিন্দাদের মধ্যে। বিষয়টি নিয়ে রেলের সঙ্গে সরাসরি আলোচনা করেন সঞ্জয় ঘোষ। তিনি বলেন, এই তীব্র শীতের মধ্যে সাধারণ মানুষের আশ্রয়স্থল কেড়ে নিলে তারা কোথায় যাবেন? আগে বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা মানবিক নয়।
বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো বাবু, বাচ্চা কাচ্চা নিয়ে?
সময় দিয়া করালো, এবার 2 মাস পর আমাদেরকে ছাড়তেই হবে। এবার আমাদেরকে বলছে মানে পান্ডুয়াতে বা বৈঁচিতে জায়গা আছে, ঘর করে দেওয়ার ব্যবস্থা করবে।
নেতারা এসেছিল, নেতারা বললো 2 মাস যা হোক করে থাকুন, নিজেরা নিজেরা উঠে যাবেন, তারা কেউ ঝামেলা করবে না। স্যাররা বললো, রেলের স্যাররা।
দেখুন, ওদের কাছে আমি দুবার গিয়েছিলাম, নিয়ে বলেছিলাম যে ঠান্ডার মধ্যে যে রেল যেটা চক্রান্ত করছে, সামনে আমাদের যে বিধানসভা ভোট, আমাদের যে মানুষ মামাটি মানুষের সরকার অনেক দীর্ঘদিন 70-80 বছর পার্শ্ববর্তী এলাকায় ছিল। এবার এটা বিজেপির চক্রান্ত, নরেন্দ্র মোদী এবং অমিত শাহর চক্রান্ত যে বাংলার প্রতি আক্রমণ করে যারা রেলের পার্শ্বদায় তাদের ভেঙে গুড়িয়ে দাও, যাতে মমতা ব্যানার্জির একটা বদনাম হোক। সেটা বিভিন্ন জায়গায় পান্ডুয়া আমি রুখে দিয়েছি, বা বইছি, সিমলাগড়, এইগুলো ভাঙার চেষ্টা করেছিল। মানবিক বলে না, এটা আমাদের আন্দোলন। আন্দোলনের মাধ্যমে ওরা পিছিয়ে গেছে। আমি তো বলেছি যে বিজেপির যত কেন্দ্রীয় স্তরের অফিসার আছে, আমি সঞ্জয় ঘোষ আছি, সাধারণ মানুষ, তাদের বাঁচাতে গিয়ে যদি আমাকে প্রাণ দিতে হয়, প্রাণ দিতে ইচ্ছুক। তাদের বাঁচাতে গিয়ে যদি আরপিএফ, জিআরপি গুলি চালায়, তাদের আমি গুলি খেতে প্রস্তুত। কিন্তু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের পাশে আমি লড়াই করে থাকবো, তাদের পাশে। তা লড়াই আজকে আমাদের জয় হয়েছে। তাই প্রায় 300 পরিবার এখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। তারাও বলেছে, না, আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস আছে, আমাদের সঙ্গে সঞ্জয়বাবুর মতো লোকেরা রয়েছে।
রেলের সিদ্ধান্তে আপাতত স্বস্তি ফিরেছে এলাকার সাধারণ মানুষের মধ্যে। তবে 2 মাস পর কি সিদ্ধান্ত হয় তা নিয়ে নজর থাকবে সকলের। বৈঁচি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।